আসসালামু আলাইকুম ভিউয়ার্স, হলো ব্লক হচ্ছে পোড়া ইটের বিকল্প একটি নির্মাণ সামগ্রী। যারা হলো ব্লক চেনেন না তাদেরকে বলতে চাই, হলো ব্লক বহির্বিশ্বে অনেক আগের থেকেই ব্যবহার হয়েছে। সৌদি আরব, দুবাই, কাতার হলো ব্লকের ব্যবহার প্রচুর হয়ে থাকে। বাংলাদেশে এর ব্যবহার আস্তে আস্তে ক্রমান্বয়ে বাড়ছে। হলো ব্লক হচ্ছে পোড়া ইটের বিকল্প একটি নির্মাণ সামগ্রী, যেটির মাধ্যমে পোড়া ইটের থেকে প্রায় 40% কম খরচে বাড়ি নির্মাণ করা যায়। হলো ব্লক দিয়ে বাড়ি নির্মাণের ফলে বাড়ির তাপমাত্রা অনেকাংশেই কমে যায়। বাইরের তাপমাত্রা থেকে রুমের তাপমাত্রা অনেকাংশেই কম থাকে। কংক্রিট হলো ব্লকের দেয়ালে প্লাস্টারের কোনো প্রয়োজন নেই। যেখানে পোড়া ইটের দেয়ালে আপনাকে প্লাস্টার করতে হবে, সেখানে কংক্রিট ব্লকের দেয়ালে কোনো প্লাস্টারের প্রয়োজন নেই। হলো ব্লকের দেয়াল গাঁথনির সময় যে মশলার প্রয়োজন পড়ে, পোড়া ইটের থেকে প্রায় 50% কম মশলা দিয়ে হলো ব্লকের দেয়াল গাঁথনি করা সম্ভব। তো ভিউয়ার্স, এই কংক্রিট হলো ব্লক কোনো যারা ব্যবহার শুরু করেন নাই বা ব্যবহার করতে চাচ্ছেন কিন্তু ভাবছেন কংক্রিট হলো ব্লক কোথায় পাবেন, তাদের জন্য বলতে চাই, আমরা এমআর মেশিনারিজ এই ধরনের কংক্রিট হলো ব্লক তৈরির ডাইসগুলো সারা বাংলাদেশেই হোম ডেলিভারি করে থাকি। আপনারা যারা নিতে চান আমাদের কাছে নিতে পারেন। আমাদের কাছে কংক্রিট হলো ব্লকের এক পিসের এবং দুই পিসের ডাইসগুলো রয়েছে। আমার সামনে যে কংক্রিট হলো ব্লকের ডাইসটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে সিঙ্গেল কংক্রিট হলো ব্লকের ডাইস। এর মাধ্যমে একবারে এক পিস করে কংক্রিট হলো ব্লক তৈরি করা যাবে, যার সাইজ হবে লম্বা 16 ইঞ্চি, উচ্চতা 8 ইঞ্চি, পাশে 4 ইঞ্চি। এটাতে দুইটা করে ছিদ্র রয়েছে এবং তলা বন্ধ রয়েছে। আপনারা যারা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে ফোন করে সরাসরি ফর্মাগুলো অর্ডার করতে পারেন। আমরা এই ধরনের ফর্মাগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যারা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে ফোন করে সরাসরি ফর্মাগুলো অর্ডার করতে পারেন। তো ভিউয়ার্স, আমাদের ফর্মাগুলো অর্ডারের নিয়ম হচ্ছে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং সামান্য কিছু টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে। বাদ বাকি টাকা পণ্য হাতে পেয়ে পরিশোধ করার সুযোগ রয়েছে। অনেকেই প্রতারিত হচ্ছেন। আমাদের স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া রয়েছে, যেমন 01797819824, এই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে প্রাতিষ্ঠানিক কোনো লেনদেন হয় না। তো ভিউয়ার্স, স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া রয়েছে এটি আমাদের প্রতিষ্ঠানের একমাত্র নাম্বার, যার মাধ্যমে আপনারা যোগাযোগ করতে পারেন বা ফর্মাগুলো অর্ডার করতে পারেন। তো ভিউয়ার্স, চলুন এখন আপনাদেরকে দেখাবো এই ফর্মার মাধ্যমে কিভাবে একবারে এক পিস করে কংক্রিট হলো ব্লক তৈরি করা যায়, সেটি আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো। তো ভিউয়ার্স, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।